তৃতীয় শ্রেণীর একশো ছয় পৃষ্ঠাতে সাত নম্বরে দেওয়া রয়েছে যোগ করি। যোগে বলা হয়েছে, এর আগেও আমরা যোগ করেছি, কিন্তু এখানে আরো একটা দেওয়া রয়েছে যে বিয়োগ করি। যোগগুলা শেষ করে আমরা বিয়োগের বিয়োগেরটা করব। যোগে বলা হয়েছে যে তিনের এক ভাগ যোগ তিনের দুই ভাগ। তারপরে দুই নম্বর যোগে বলা হয়েছে চারের তিন ভাগ যোগ চারের এক ভাগ। এরপরে তিনের তিন নম্বরে বলা হয়েছে পাঁচের তিন ভাগ যোগ একের পাঁচ ভাগ। চার নম্বর অঙ্কে বলা হয়েছে চারের এক ভাগ যোগ চারের এক ভাগ। এরপরে বলা হয়েছে পাঁচের তিন ভাগ যোগ পাঁচের দুই ভাগ। তাহলে আমরা প্রথম থেকে সমাধান শুরু করি, এক নম্বর সমাধান থেকে শুরু করি। প্রথমে বলা হয়েছে যেহেতু দুইটায় তিন রয়েছে, তিনের আমরা জানি বিগত অঙ্ক করেছি, বিগত অঙ্কগুলোতে করেছি যে দুইটা তিনের লসাগু তিন। এরপর তিন দিয়ে এই তিনকে ভাগ যদি দিই, তিন ভাগ দিলে তিন দিয়ে তিনকে যদি ভাগ করি তাহলে তিন একে তিন, ভাগফল এক পাবো। তো এই এক আমি ওপরের এই একের সঙ্গে গুণ করবো, তো এক গুণ এক যদি দিই এক একে এক, তার মানে এখানে আমি এক পেলাম। এরপরে যোগ চিহ্ন রয়েছে, যোগ নিয়ে নিব। এরপরে এই তিন দিয়ে আমি এই তিন এবং এই তিন ভাগ করব, এই তিন এবং এই তিন ভাগ করব, এই তিন এবং এই তিন ভাগ করব, এই তিন, এই যে তিন দিয়ে ভাগ করলে এক পেলাম। এই এক দিয়ে আমি এবার দুইয়ের সঙ্গে গুণ করব। এবার দুইয়ের সঙ্গে যদি গুণ করি তাহলে দুই একে দুই। আমি প্রথমে এটা দিয়ে এটাকে ভাগ করলাম, করার পরে এটার সঙ্গে গুণ করলাম, দিয়ে এক পেলাম, এটা দিয়ে এটাকে ভাগ করলাম, এই ভাগ করার পরে এক পেলাম, এক দিয়ে এবারে দুইয়ের সঙ্গে গুণ করে দুই বসালাম। এবার এই অঙ্কটা গুণ যোগ অবস্থাতে রয়েছে, এই তিন তিন বসিয়ে দিব, এক এবং কত দুই এবং একে তিন। এবার এই তিনকে এই তিনকে এমন একটি সংখ্যা দিয়ে আমি ভাগ করব যেন দুইটাকে ভাগ করা যায়। তো তিন রয়েছে, তিন দিয়ে তিনকে ভাগ করলে তিন একে তিন, আবার তিন একে তিন, যেহেতু দুইটাই এক, আমি এখানে একটি পূর্ণ সংখ্যা এক বসিয়ে দিব। এরপর অঙ্কের দুইটি চার রয়েছে, চারের মধ্যে একটি চারকে লসাগু হিসাবে নিব, চার দিয়ে এবার চারকে ভাগ দিব, চারকে চার দিয়ে ভাগ দিলে চারকে চার, তাহলে আমার ভাগফল কত হলো এক। এই এক এই তিনের সঙ্গে গুণ করব, এক গুণ তিন, এবার তিন একে তিন, এখানে তিন বসিয়ে দিব। এরপরে যোগ আছে, যোগ বসাবো। চার দিয়ে যদি আমি আবার চারকে ভাগ দিই তাহলে এক পাবো। এবার উপরে এক রয়েছে, ওই এক একের সঙ্গে গুণ করব, তাহলে এক একে এক। এবার চার রয়েছে, চার বসিয়ে দিব এবং তিন এবং একে চার, যেহেতু দুইটাই চার রয়েছে আগের মতো চার দিয়ে চারকে ভাগ দিব, চার একে চার, আবার চার দিয়ে যদি চারকে ভাগ দিই চার একে চার, দুইটাই এক, সেজন্য আমি একটি এক পূর্ণ সংখ্যা বসিয়ে দিব।
এরপরের অঙ্কে দুইটা রয়েছে পাঁচ, পাঁচের লসাগু পাঁচ, এই পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিব, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে পাঁচ একে পাঁচ, ভাগফল এক, এই এক এই তিনের সঙ্গে গুণ করব, তাহলে তিন একে তিন, তিন এখানে বসিয়ে দিব, যোগ রয়েছে যোগ বসাবো। এরপরে এই পাঁচ দিয়ে আমি এই পাঁচের সঙ্গে গুণ করব, পাঁচ একে পাঁচ, এবং ওপরে রয়েছে এক, ওই এক একের সঙ্গে গুণ করব, এক একে এক। এরপরে আমাদের যোগ অবস্থাতে রয়েছে, নিচে পাঁচের সঙ্গে অন্য কোনো সংখ্যা নেই, সেহেতু যেহেতু পাঁচ রয়েছে আমি পাঁচ বসিয়ে দিলাম, তিন এবং একে চার, যেহেতু ওপরে চার নিচে পাঁচ, এখানে দুইটা আলাদা আলাদা সংখ্যা, এমন কোনো সংখ্যা নেই যে দুইটাকে আমি কোনো সংখ্যাতে ভাগ দিতে পারবো, সেজন্য আমি দুটাই রেখে দেবো, চার পাঁচের চার অংশ, এটাই উত্তর সমাধান। এবার এখানে দুইটি চার রয়েছে, চার রয়েছে, চারকে আমি যদি লসাগু করি তাহলে চারের লসাগু চার। এবার চার দিয়ে চারকে আমি যদি ভাগ করি, চার ভাগ চার একবার দেবো, চার একে চার, আমার ভাগফল এক হবে, এই এক দিয়ে উপরে এক গুণ গুণ করলে এক হয়, এক একে এক হয়। এরপরে যেহেতু এক একে এক হচ্ছে, এবার আমি যোগ রয়েছে যোগ, এখানে এক পেলাম, এটা দিয়ে যদি এটাকে আমি ভাঙি বা ইয়ে করি, ভগ্নাংশ করি, তাহলে আমি এখানে এক পাবো। যেহেতু আমার যোগ অবস্থাতে রয়েছে চার, এখানে চার নামিয়ে দেব, এক এবং এক যোগ অবস্থাতে রয়েছে, এক ও একে দুই হয়। এবার যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে দুই দিয়ে দুইকে ভাগ দিলে দুই একে দুই, দুই দুগুণ চার, অর্থাৎ এখানে ওপরে এক এবং দুই। আমি এই সংখ্যা দুইটাকে ভাগ দিলাম দুই দিয়ে, উপরের সংখ্যাকে প্রথমে ভাগ দিলাম দুই দিয়ে এবং নিচের সংখ্যাকে ভাগ দিলাম দুই দিয়ে। দুই যে দুই দিয়ে যদি আমি দুইকে ভাগ দিই তাহলে দুই একে দুই পাবো, দুই একে দুই, এবং দুই দিয়ে যদি আমি চারকে ভাগ দিই তাহলে দুই দুগুণ চার পাবো। যেহেতু আমি দুই দিয়ে দুইকে প্রথমে ভাগ দিলাম সেই জন্য আমি এই ভাগফলটাকে এখানে বসালাম। আবার পরবর্তী সংখ্যাকে এই চারকেও আমি দুই দিয়ে ভাগ দিলাম, সেহেতু দুই দুগুণ চার, এই দুইকে আমি এখানে বসালাম। অর্থাৎ ওপরে দুইকে ভেঙে এক পেলাম, চারকে ভেঙে আমি দুই পেলাম, একে দুয়ে এক অংশ। এরপরের অঙ্ক দেখব। পরের অঙ্ক রয়েছে পাঁচের তিন ভাগ যোগ পাঁচের দুই ভাগ, দুইটাই পাঁচ রয়েছে, পাঁচের লসাগু পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ যদি দিই পাঁচ ভাগ পাঁচ, তাহলে আমি জানি পাঁচ একে পাঁচ, এক পেলাম, একের সঙ্গে তিনকে গুণ করবো, তিন একে তিন, যোগ রয়েছে যোগ, পাঁচ দিয়ে যদি আমি আবার আগের মতোই পাঁচকে ভাগ দিই তাহলে পাঁচ একে পাঁচ পাবো, এক পাবো, ওপরে দুই রয়েছে, আমি দুই এর সাথে গুণ করবো, দুই একে দুই, অর্থাৎ এবার যোগ করব এই পাঁচ পাঁচ এবং তিন এবং দুই পাঁচ। আমি এমন একটি সংখ্যা দিয়ে দুইটাকে ভাঙবো, যেহেতু দুইটাই পাঁচ রয়েছে, আমি যদি পাঁচ দিই দুইটাকে চাই দুইটাকে ভঙ্গন করতে পারবো, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে যদি দিই তাহলে আমি দুইটাকে একবার করে দিলে ভঙ্গন করা যাবে। একটি পূর্ণ সংখ্যা এক বসিয়ে দিব।
এরপরে ছয় নম্বরে যদি আমি খেয়াল করি, ছয় নম্বরে বলা হয়েছে ছয়ে এক ভাগ যোগ ছয়ের পাঁচ ভাগ, সাত নম্বর সাতের পাঁচ ভাগ সাতে এক ভাগ, এরপরে আটের দুই ভাগ যোগ আটের পাঁচ ভাগ, নয় নম্বরে বলা হয়েছে সাতের চার ভাগ যোগ সাতের তিন ভাগ, এরপর দশ নম্বরে বলা হয়েছে নয়ের এক ভাগ যোগ নয়ের পাঁচ ভাগ। আমি সমাধানটি করবো এবার। দুইটা ছয় রয়েছে, ছয় দুটা লসাগু ছয়, ছয় দিয়ে ছয়কে ভাগ দিব, ছয় দিয়ে যদি ছয়কে ভাগ দিই ছয়কে ছয়, এক পেলাম, এক দিয়ে এককে গুণ করলে এক যোগ যোগ, আবার ছয় দিয়ে ছয়কে ভাগ করলাম, এখানে পাঁচ দিয়ে গুণ দিব, তাহলে পাঁচ একে পাঁচ। এরপরে এই ছয় বসিয়ে দিলাম, পাঁচ এবং একে ছয়, ছয় দিয়ে ছয়কে ভাগ দিলাম, ছয়কে ছয়, ছয়কে ছয়, এরপরে এক। এরপরের সংখ্যা, এরপরের অঙ্ক হচ্ছে দুইটি সাতের লসাগু সাত, সাত দিয়ে সাতকে ভাগ দিলে এক, পাঁচ একে পাঁচ, যোগ আছে যোগ, সাত দিয়ে সাতকে ভাগ দিলাম এক, এক একে এক, এরপরে সাত এবং পাঁচ এবং একে ছয়। এরপরে দুইটি আটের লসাগু আট, আট দিয়ে আটকে ভাগ দিলে আট একে আট, দুই একে দুই, উপরেরটার সাথে গুণ করলাম, এরপরে যোগ রয়েছে যোগ দিলাম, আট দিয়ে আটকে ভাগ দিলাম পাঁচ একে পাঁচ, এরপরে আট বসিয়ে দিলাম পাঁচ এবং সাত। যেহেতু দুইটা আলাদা আলাদা সংখ্যা, এদেরকে কি করতে পারবো না আমরা, ভঙ্গন করতে পারবো না, এমন কোন সংখ্যা নাই যে দুইটাকে দিয়ে আমরা কি করতে পারি, ভঙ্গন করতে পারি। এরপরে চার, সাত এবং সাতের লসাগু সাত, এবার সাত দিয়ে একে যদি ভাগ দিই এক, চার একে চার, যোগ আছে যোগ, সাত দিয়ে একে ভাগ দিব সাত একে সাত, এবার তিনের সঙ্গে গুণ করবো তিন একে তিন, এই সাত বসিয়ে দিলাম, চার এবং তিনে সাত, সাতকে সাত দিয়ে যদি ভাগ দিই সাত একে সাত, আবার সাত একে সাত, দুইটা এক, সেজন্য আমি একটি পূর্ণ সংখ্যা এক বসিয়ে দেব। এরপর সমাধান, দুইটা নয় লসাগু নয়, নয় দিয়ে নয়কে ভাগ দিলে এক, এক একে এক, যোগ রয়েছে যোগ, নয় দিয়ে নয়কে ভাগ দিলাম এক এবং পাঁচের সঙ্গে গুণ করলে পাঁচ একে পাঁচ। এরপরে যদি আমি যোগ যোগ করি, নিচে নয় রয়েছে নয় বসিয়ে দিলাম, পাঁচ এবং একে ছয়, যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণ ছয় এবং তিন তিরিকে নয় হয়, দুইটাকে ভাঙা যায়, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, অর্থাৎ এখানে ভাগ ভগ্নাংশ হবে দুয়ে তিনের দুই অংশ উত্তর। এরপরে এগারো এবং বারো নম্বর অঙ্ক বলা হয়েছে, এগারো ও বারো নম্বর অঙ্ক বলা হয়েছে, এগারোতে বলা হয়েছে আটের পাঁচ ভাগ যোগ আটের তিন ভাগ, আটের পাঁচ ভাগ যোগ আটের তিন ভাগ, দুটার লসাগু আট, আট দিয়ে আটকে ভাগ দিলে এক, পাঁচ একে পাঁচ গুণ করলাম যোগ আট দিয়ে আটকে ভাগ দিলাম এক, তিন একে তিন পেলাম। এবার আট বসিয়ে দিলাম, এই পাঁচ তিনে আট, আটের ঘরের নামটা যদি পড়ি আট আট থেকে আট, আট থেকে আট, দুইটাকে আট দিয়ে ভাগ দেওয়া যায় এক।
এরপরে বারো নম্বর অঙ্কে দেখব। বারো নম্বর অঙ্কে রয়েছে নয় সাত ভাগ যোগ নয় এক ভাগ, নয় সাত এবং নয় এক। এবার যদি আমি ভাগ করি দুইটা ভগ্নাংশ লসাগু করে তাহলে নয়, দুইটা নয় একটি নয়, লসাগু করলে নয়। এবার নয় দিয়ে নয়কে ভাগ করলাম, নয়কে নয়, এবার সাত একে সাত, যোগ রয়েছে যোগ বসিয়ে দিলাম, নয় দিয়ে নয়কে ভাগ দিলাম, এবার নয়কে নয়, এক এককে এক। এরপরে নয় বসিয়ে দিলাম, সাত এবং একে আট। আটকে আমি দুই দিয়ে ভাগ করতে পারবো, কিন্তু নয়কে দুই দিয়ে ভাগ করা যাবে না, সেহেতু নয় আট অংশ। আশা করি যোগগুলো বুঝতে পেরেছ। এরপরে বিয়োগ।